হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো জলপাইয়ের আচার। আর জলপাই তো ছোট বড় আমরা সবাই মনে হয় পছন্দ করি। কে পছন্দ করেন জানি না, তবে আমরা মা ছেলে টক কিন্তু ভীষণ পছন্দ করি। তো জলপাইটা প্রথমে আমি ঢেলে নিলাম পলিথিন থেকে, বাজার থেকে নিয়ে আসছিল সেইভাবেই ছিল। তো ঢেলে নিয়ে এর সাথে যেই ডালগুলো ছিল এগুলো ফেলে দিয়ে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিব। আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর যারা এখনও আচার বানাননি তারা তাড়াতাড়ি আচার বানিয়ে নিন, কারণ জলপাই খুব একটা বেশি দিন থাকে না বাজারে, কিছুদিন পরেই দেখা যাচ্ছে আর পাওয়া যায় না। তো যাই হোক, এবার চুলাতে আমি দিয়ে দিব সিদ্ধ করতে। আর এটা সিদ্ধ করতে পনেরো দশ পনেরো মিনিট লাগবে। এখন আমি কিছুটা পানি ঢেলে দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। আর এখন সিদ্ধ করার সময় কিন্তু আমি অন্য কোনো কিছু অ্যাড করব না। তো পনেরো মিনিট পরে চলে আসলাম, এসে দেখি জলপাইটা একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ফেটে ফেটে গেছে। আর আপনারাও এইভাবেই সিদ্ধ করে নেবেন যেন খুব সফট হয়ে যায়। এখন খুব ভালোভাবে পানি ছেঁকে নিতে হবে যেন একদম পানি না থাকে জলপাইয়ের মধ্যে। তো এখন কিন্তু জলপাইটা অনেক গরম, হাতই দেওয়া যাচ্ছে না। তো আমি এটা একটা সাইড করে রেখে দিব, এটা এইভাবেই থাক। আর আমি মশলা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য আমি নিয়েছি চারটা শুকনা মরিচ, এক চামচ কাঁচা ধনিয়া, এক চামচ জিরা আর এক চামচ পাঁচফোড়ন। সব উপকরণ একসাথে ভেজে আমি গুঁড়া করে নিয়ে আসছি। এখন জলপাইটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এগুলো সব ভেঙে নিব। এভাবে সব একটা করে চাপ দিবেন, দেখবেন ভেঙে ভেঙে গেছে। সব জলপাইগুলো এভাবে ভেঙে নিয়ে চুলার উপরে কড়াই বসিয়ে সরিষার তেল এক কাপ পরিমাণ, তিন চারটা শুকনা মরিচ আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে তার মধ্যে একটা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। ওই ভিডিওটুকু কীভাবে জানি ডিলিট হয়ে গেছে। আসলে বাচ্চাদের হাতেও মোবাইল থাকে, হয়তো বা কীভাবে হয়ে গেছে তার জন্য সরি। তারপরে আমি দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে দেখবেন জলপাইটা অনেকটাই নরম হয়ে আসে, তখন নাড়তে কিন্তু সুবিধাও হয়। আর অনেকটা পানি কেটে দেয়, তখন কিন্তু একটু জলপাই সেটে মানে গায়ে পড়ার সম্ভাবনা থাকে, তখন একটু সাবধানে নাড়বেন। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর তারপরে নাড়ার পরে দেখবেন আপনার অনেকটাই ঘন হয়ে আসছে, তখন দিয়ে দিবেন সেই আগে সে মশলা বাটাটুকু। দিলে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এইভাবে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে দেখবেন অনেক ঘন হয়ে আসছে। আচার কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। হ্যাঁ, যারা অনেকদিন এই জলপাইয়ের আচারটা সংরক্ষণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিনেগার দিবেন। আর এইটা আমার জলপাইয়ের ফাইনাল লুক। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।